এই হোমমেড অয়েলটা চুল পড়া বন্ধ করবে, চুল লম্বা ঘন কালো করবে, মাথার খালি জায়গায় নতুন চুল গজাতেও সাহায্য করবে।
Hello friends, welcome to my YouTube channel. আমি আমার এই চ্যানেলে নিয়মিত hair care, skin care, makeup tutorial video দিয়ে থাকি। তোমরা প্লিজ চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে তোমরা এরকম আরও ভিডিও দেখতে পারো এবং নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। তো চলো দেখে নাও নারকেল তেলে কোন দুটি উপাদান মিশিয়ে লাগালে চুল পড়া বন্ধ হবে। ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে, তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো।
সবার প্রথমে আমি নিচ্ছি নারকেল তেল। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের কোকোনাট অয়েল নিতে পারো। নারকেল তেলে ভিটামিন ই আর এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড আছে, যেটা চুলে স্ক্যাল্প শক্ত মজবুত করে অ্যান্ড স্ক্যাল্প ডিপ ময়শ্চারাইজ করে। এই হোমমেড অয়েলটা তোমরা 1 উইক স্টোর করে রাখতে পারবে, তাই তোমাদের হেয়ার লেন্থ ওয়াইজ নারকেল তেল পরিমাপ করে নিও। আমি একবারই ইউজ করব, তাই 1 চামচ কোকোনাট অয়েল অ্যাড করেছি। তারপর নারকেল তেলে অ্যাড করে নিতে হবে লবঙ্গ। ফ্রেন্ডস, লবঙ্গর মধ্যে আছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যা ড্যান্ড্রফ কমায় আর স্ক্যাল্প হেলদি রাখে। 5 থেকে 6টা লবঙ্গ নারকেল তেলে অ্যাড করলাম। লবঙ্গ মাথার ব্লাড সার্কুলেশন বাড়ায়, চুল ঘন করে। তারপর নারকেল তেল এবং লবঙ্গের মধ্যে অ্যাড করব মেথি দানা। মেথির কত গুণ আমরা সবাই জানি। মেথিতে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড আছে, যেটা আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। আর মেথিতে লেসিথিন থাকে, যার কারণে চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায়, হেয়ার রিগ্রোথ করে। মেথি অনেক পুরনো সময় থেকে চুলের জন্য ব্যবহার করে আসছেন আমাদের মা দিদারা, তাহলে বুঝতেই পারছো কতটা এফেক্টিভ। এবার তিনটে ইনগ্রিডিয়েন্ট ভালো করে মিক্স করে নেওয়ার পর গ্যাসে স্লো ফ্লেমে একটা পাত্রের ওপর বাটিটা বসিয়ে ফুটিয়ে নেবে। 5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মিশ্রণটি ফোটাবে। খেয়াল রাখবে মেথি কালো বা পুড়ে না যায়, শুধু হালকা লালচে হলেই মিশ্রণটা নামিয়ে ফেলবে। এখন কিন্তু মার্কেটে অনেক দামি দামি অয়েল বেরিয়েছে, বাট সেগুলো ঠিকমতো কাজ করবে কি না জানো না, তাই বাড়িতে বানানো অয়েলটাই সবথেকে বেস্ট। তারপর বন্ধুরা 10 মিনিট মিশ্রণটি উষ্ণ ফুটিয়ে নেওয়ার পর এই উষ্ণ গরম তেলটা দিয়ে চুলে ম্যাসাজ করবে। অয়েলিং আমাদের চুলের ব্লাড সার্কুলেশন বুস্ট করে, চুলের গোড়া মজবুত বানায়। তোমরা উইকে রেগুলারলি অয়েলিং করো, সেটার বদলে বাড়িতে বানানো এফেক্টিভ অয়েলটা ইউজ করলে দেখবে তোমাদের চুল আর পড়বে না, দ্রুত চুল লম্বা ঘন কালো হবে। সেটা তোমরা আমার চুল দেখে বুঝতেই পারছো।
এই রেমেডিগুলো ইউজ করি বলেই আমার চুলও লম্বা ঘন, চুল পড়েও না। আমি যখন রেজাল্ট পেয়েছি তোমরাও রেজাল্ট পাবে। এই রেমেডিটা 12 বছরের ওপর থেকে সবাই ইউজ করতে পারবে। তোমরা মাত্র উইকে 3 বার ইউজ করলেই বুঝতে পারবে তোমাদের চুল আগের তুলনায় তোমাদের চুল পড়া বন্ধ করবে এবং চুলের গোড়া মজবুত বানাবে। তো দেখো, পুরো চুলে ইউজ করার পর তোমরা হালকা হাতে ম্যাসাজ করবে, নখ ব্যবহার করবে না। হালকা হাতে ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়বে, চুলের গোড়া শক্ত হবে, যার ফলে চুল পড়া কমবে। 5 থেকে 7 মিনিট ম্যাসাজ করার পর চুলে আধ ঘন্টা অয়েলটা রেখে দেবে। দেন শ্যাম্পু করে নিতে পারো অথবা চুল পুরো ভিজিয়ে স্নান করে নিতে পারো। তোমরা তোমাদের ফিডব্যাক আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, তাহলে সবার কমেন্ট পড়ে হেল্পফুল হবে। আর তোমাদের কোনো কিছু যদি জিজ্ঞাসা করার থাকে তাহলেও কমেন্টে জানিও। এখন খুব কম বয়স থেকে চুল ঝরে যায়, চুল বাড়তে চায় না, চুল পাকতে স্টার্ট করে। এই তেলটা তোমরা রেগুলারলি 3 দিন ইউজ করো, তোমাদের অন্য কোনো রেমেডি ইউজ করার কোনো দরকারই হবে না। তিনটে ইনগ্রিডিয়েন্টই তোমরা বাড়িতে পেয়ে যাবে, মেথি, লবঙ্গ এবং নারকেল তেল। এই রেমেডিটা বানানো যতটা সহজ কিন্তু ততটাই এটা এফেক্টিভ রেজাল্ট পাবে তোমরা। আর ভিডিও লাস্টে তোমাদের জন্য 3টে বোনাস টিপস আছে, সেগুলো ফলো করলে তোমাদের হেয়ার হেলদি হবে। ফ্রেন্ডস, আমি শ্যাম্পু করে চলে এসেছি আর তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা কতটা সফট, সিল্কি, শাইনি লাগছে, একটাও চুল পড়ছে না। এটা কিন্তু তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা ঘন হবে আর তোমাদের চুল পাকতে দেবে না এই অয়েলটা। চুল লম্বা ঘন হওয়ার সাথে চুল হেলদি থাকাটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই তেলটা তোমাদের চুলও হেলদি রাখবে আর চুল ঘন হবে, কালো করবে। তোমরা সপ্তাহে নিয়মিত 2 থেকে 3 দিন ইউজ করো। আমার বলা স্টেপগুলো ফলো করে রেজাল্ট তোমরা কয়েকদিনের মধ্যে পাবে, গ্যারান্টি।
তোমাদের জন্য বোনাস কিছু টিপস। হেলদি খাবার খাবে, প্রোটিনযুক্ত খাবার ডেলি ডায়েটে অ্যাড করবে, স্ট্রেস নেবে না একদমই, এতে আমাদের মাইন্ড এবং বডি দুটোই ব্যালেন্স থাকে। Heat styling, hair dryer, hair straightener এগুলো যত পারবে কম ইউজ করবে। আশা করছি ভিডিওটা এবং তিনটে টিপস তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে এরকম আরও ভিডিও তোমরা দেখতে পারো এবং নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে জানিও তোমাদের রেজাল্ট এবং কেমন লাগলো ভিডিওটা।
এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডস, ফ্যামিলি সবার সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তাদেরও হেল্প হয়। Thanks for watching. তোমাদেরও কি অ্যাকনে, পিম্পল, মেছেতার দাগ এগুলো নিয়ে সমস্যা? কিভাবে এই দাগগুলো রিমুভ করবে জানো না? তবে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখো। অ্যান্ড ইয়া, তোমাদের সাথে ওখানেই দেখা হচ্ছে।